আরে ভাজা ভাজা সবই সামান করছে এরা।
नहीं, धान नीचे बोलना ধান তো দিয়ে দিন।
আরে কে যে কুইন্টাল এক কুইন্টাল মাল দিল, পনেরো কুইন্টাল,
পনেরো কুইন্টাল পঁচাত্তর কেজি,
পনেরো বাজে পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি ধানের টাকা অ্যাডজাস্ট করবে, ধানের ওজনে ধরবে ও, নাহলে ওই পঁচাত্তর কেজি মাল, পঁচাত্তর কেজি মাল ব্যাক করো, পঁচাত্তর কেজি ধান নেবা।
মালদার হরিশ্চন্দ্রপুরে সরকারি ন্যায্য মূল্যের ধান ক্রয় কেন্দ্রে এবার উঠছে গুরুতর দুর্নীতির অভিযোগ। অভিযোগের কেন্দ্রে বাংলার চাষিরা বঞ্চিত, আর সরকারি কেন্দ্রে বিক্রি হচ্ছে পার্শ্ববর্তী বিহারের নিম্নমানের ধান। স্থানীয় চাষিদের অভিযোগ, দালালদের সহায়তায় বিহার থেকে ধান এনে সরকারি ক্রয় কেন্দ্রে বিক্রি করা হচ্ছে, অথচ বাংলা চাষিদের কাছ থেকে নির্দিষ্ট পরিমাণ ধান নেওয়া হচ্ছে না। নিয়ম অনুযায়ী যেখানে নব্বই কুইন্টাল ধান নেওয়ার কথা, সেখানে নেওয়া হচ্ছে মাত্র পনেরো কুইন্টাল, আর তার ওপর প্রতি কুইন্টালে অতিরিক্ত পাঁচ কেজি ধান ধলতা হিসেবে নেওয়া হচ্ছে, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। চাষিদের অভিযোগ, ফোড়ে বা দালালদের দাপটে প্রকৃত কৃষকরা ধান বিক্রি করতেই পারছেন না। তৃণমূল নেতাদের মদতে এই দালাল চক্র সক্রিয় বলে দাবি। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়, ধান ক্রয় কেন্দ্রের দায়িত্বে থাকা সরকারি কর্মী মতিউর রহমান ক্যামেরার সামনে কার্যত দালাল চক্রের সক্রিয়তার কথা স্বীকার করে নেন। এই ঘটনার সামনে আসতেই তীব্র কটাক্ষ বিজেপির। বিজেপির অভিযোগ, পুরো দালাল চক্র তৃণমূল নেতাদের মদতেই চলছে। তৃণমূলের এক অংশ চাষিদের নিয়ে পথে নামলেও প্রশ্ন উঠেছে, তাহলে কার মদতে চলছে দুর্নীতি? প্রশাসন কি কড়া পদক্ষেপ নেবে? আদেও কি রক্ষা হবে বাংলার চাষিদের স্বার্থ, নাকি চলতেই থাকবে দালাল চক্রের রাজত্ব? মালদা থেকে হরেন চৌধুরী রিপোর্ট, Banglar kotha।
এই যে আমি এসেছিলাম ধান দেওয়ার জন্য, বুঝলেন, ধান দিলাম, আমার মানে কুইন্টাল প্রতি পাঁচ কেজি করে ঢালটা নিল। কাগজ আছে আমার কাছে, আমি সম্পূর্ণ লিখে রেখেছি, আমার এখানেও কাগজ আছে। কম আমি কম নিতে বলছি, বলছে ধান নিব না, ধান উঠাই নিয়ে চলে যান। এটা এটা তো নিয়ম নাই।
এ বলে কোনটা মালিক
যেহেতু দিয়েছে এখানে, আমাকে বলছে যে মাল উঠাই নিয়ে চলে যাও, তুমি যদি দিবা না পাঁচ কিলো ঢালটা তো মাল নিয়ে চলে যাও।
এই ব্যাপারে আমি চেষ্টা করেছি, যেটা বিহার থেকে ধান আসা খুব খারাপ, নিম্নমানের ধান আসছে, সেটা আমি রোধ করতে পারিনি এবং জানিয়েছিও।
এরা কারা নিয়ে আসছে বিহার থেকে? ফোরেরা।
হুম,
তাহলে ফোরেদের দালাল চক্র চলছে এখানে, দাবাদাবি চলছে।
চলছে খুব ব্যাপার এবং বলেছি, বলে পারেনি এই ব্যাপারে।
এই কৃষক বাজারে ফড়েদের দৌড়াতো, এখানে কৃষকরা আসতে পারে না ফড়েদের ভয়ে। এখানকার ফড়েরা এই কৃষক বাজারে ফড়েদের ভয়ে কৃষকরা আসতে পারে না, ফড়েদের দাদাগিরি। ফড়েরা মাল ওই বিহার থেকে মাল কিনে এনে এখানে বিক্রি করছে, অথচ কৃষকরা মাল বিক্রি করতে পারছে না। যার একজন বড় কৃষক, একটা কৃষকের এখানে যা সিস্টেম অনুযায়ী নব্বই কুইন্টাল ধান কেনার কথা, এখানে পনেরো কুইন্টাল ধান নেওয়া হচ্ছে। কেন নেওয়া হবে? একটা বড় কৃষক, যাদের যে যে সমস্ত বড় কৃষক আছে, যাদের জমি দশ বিঘা, পনেরো বিঘা, কুড়ি বিঘা, তাদেরও পনেরো কুইন্টাল, আর যার পাঁচ কাঠা জমি তারও পনেরো কুইন্টাল, এটা হতে পারে না।
এটাকে ভেরিফাই, এগুলোকে রেকটিফাই করতে হবে। আমরা বললাম এখানে ইলেকট্রিফিকেশন নেই, এখানে কৃষকরা দূর দূরান্ত থেকে ব্লকের বিভিন্ন জায়গা থেকে আসছে, এখানে পায়খানা বাথরুম নেই, এখানে রাত্রে আলো নেই, তো কি চলছে এটা? এভাবে চলতে পারে না। কৃষকরা একে লবে, এটা আমরা মানব না।